নমস্কার বন্ধুরা, তো আজকে খেতে বসছি, তো খেতে খেতে গল্প হোক, অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে বন্ধুদের সাথে কথা বলতে। তো বন্ধুরা কেমন আছে, কীরকম ব্যাপার আমি জানি না, তো এখন খেতে বসছি। তো দেখুন বন্ধুরা, খেতে বসছি ঠিকই, খাবারের আয়োজন দেখুন। একটা রুটি নিয়েছি আর একটা আম নিয়েছি, আর এটা হচ্ছে ডাঁটার চচ্চড়ি, আর এটা মাংস না, এটা সোয়াবিনের তরকারি, আর একটা ডিম আমলেট। তো আজকে একরকম নিরামিষই বলতে পারেন। তো খাওয়া শুরু করি। রুটিটা খেতে আমার খুব ইচ্ছে করছে, তো রুটিটাই খাই আগে। কী দিয়ে খাবো? সোয়াবিনের তরকারি দিয়ে খাবো। তো বন্ধুরা একটা কথা বলি, যে আমার ভিডিওগুলো দেখে অনেকে অনেক রকম কমেন্টস করে, ঠিকই আছে, কমেন্টস তো অবশ্যই করবে, কেন করবে না, ভালো হলেও করবে, খারাপ হলেও করবে, যেমন হবে তেমন করবে, তাতে আমার কোনো রকম আমি রাগ করি না। তো সবাইকে একটা কথাই বলবো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পড়াশোনা করো, কর্ম করো, সৎভাবে চলো, এটা খুবই ভালো লাগে। সতের ভাত কেউ কোনোদিন খেতে পারে না, বুঝতে পারলে বন্ধুরা? সতের ভাত কোনোদিনও কেউ খেতে পারে না, এটা হচ্ছে সবচেয়ে বড় উদাহরণ। আমার বয়স যেরকম সেই অনুযায়ী এখন অবধি আমি যতটুকু যা বুঝেছি তাতে মানুষ খুব বেইমান, সে হোক গা, তাতে কোনো ব্যাপার না, কর্ম নিজে করে যাও।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। দেখবে একদিন হলেও সুখ পাবে। টাকা পয়সা সবার আছে বন্ধুরা, কার নেই? কারো কম কারো বেশি। সব কি টাকা পয়সা দিয়ে হয়? তবে আমি অনেকের সাথে মিশছি, অনেকেই বলে টাকাই মেন, মানে বেশিরভাগ লোক বলে টাকা মেন, কিন্তু পরবর্তী জানলাম যে না, তারাই বলেছে আমি নাকি যেটা বলেছিলাম সেটাই ঠিক। কয়দিন বন্ধু টাকা, কতদিন? আজকে বুধবার, সকালে উঠে হয়তো বন্ধুদের কাজটা দেখায়নি কী কাজ করেছিলাম। সবসময় তৈরি থাকতে হয় না, ভিডিও করতে গেলে তৈরি থাকতে হয়, মুভমেন্ট রাখতে হয়। তো বন্ধুদের আমি একটা কথাই বলবো, সৎ পথে চলো, এর মজাই আলাদা। পয়সা কম হোক কিন্তু এর মজা আলাদা। দিন শেষে ফ্যামিলিতে গিয়ে একটু সুস্থ বলে মনে হয়, যতই খাটনি হোক না কেন। এগুলো আমার কথা, আমি নিজে বলছি, কারণ কারণ হচ্ছে নিজে উপভোগ করেছি তাই। পয়সা তো আমিও কামাই করি, কিন্তু যৎ সামান্য, সেটাই বলি। তো বন্ধুরা মধ্যে একটা কথা বলি, সোয়াবিনের তরকারিটা দুর্দান্ত হয়েছে, এটা দিয়েই ভাত মাখতে হবে প্রথমে, করার কিছুই নেই, দারুণ লাগছে। তো বলছি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সৎভাবে চলো, সৎ আচরণ করো, এটার মজা একদম আলাদা।
সকালে উঠে ভগবান প্রণাম করে যারা, তো তাদের কথা বলি আর কি। ভগবান তো পূজা করলো, প্রণাম করলো, অনেক নিয়ম নীতি করলো, কিন্তু লোককে ঠকালো কতবার। কাউকে কোনোদিন কাঁদাবে না, কখনো না। কাউকে অভিশাপ দেবে না। তুমি যতটুকু পারো ততটুকু করো। তোমাকে ভগবান বলেনি যে এটা করতেই হবে। ভগবান বলেনি আমাকে আজকে নীল ফুল দিয়ে পুজো করতে হবে। বন্ধুরা, মধ্যে একটা কথা বলি, এই সাদা ধরনের ডাঁটাগুলো না, এগুলো খেতে খুব মজা লাগে। এটা ডাঁটার গোড়ার দিকের অংশ যদিও, চিবাতে খুব মজা লাগে। তো সেই বলছি, সবাই ভালো থেকো। আমি আর কি বলবো, thank you বন্ধুরা। রাত্রি হয়েছে, আমি খেতে থাকি। এরপরের ভিডিওতে আবার দেখা হবে নিশ্চয়ই, অবশ্যই। Thank you. সবাইকে বলবো সৎ থাকো, থাকো। ওকে।